নমস্কার, আমি সুস্মিতা, Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই।
মাঝে মাঝে এই হয়, খেলনাগুলো আমরা কি করি, গুছিয়ে রেখে দিই। এবার ভাববেন বাচ্চা খেলনা দেবো না, বাচ্চারা এত বোর হয়ে যায় একটা খেলনা খেলতে খেলতে। সেই জন্য আমরা ছেলের সময় ট্রিক্সটা করতাম, আমরা মানে একসাথে অনেকগুলো খেলনা দিয়ে দিতাম না, বা যদি দিতামও তাহলে কি হতো, আমরা কিছুদিন খেললো আবার কিছুদিন লুকিয়ে রেখে দিতাম। মোটামুটি এক দু সপ্তাহ পর যখন আবার পুটলি করে বের করতাম, তখন শুধু এই যে মেয়েকে দেখছেন, আমার ছেলেটাও এত হাসি খুশি, মানে কত সুন্দর একটা খেলনা, নতুন খেলনা পেয়েছে, এরকম একটা মানে ওর মনোভাব হতো। দেখুন অবাক দৃষ্টিতে দেখছে, অথচ এই খেলনাই কিছুদিন আগে ওর ভালোই লাগছিল না, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল, হ্যাঁ পড়ে আছে ওকে, বাট এখন মানে এত আনন্দ সহকারে বেরোচ্ছে, এখন মোটামুটি আধ ঘন্টা তো এইগুলো নিয়েই খেলবে। এই হয়। তো আমরা কি করি যে অর্ধেক খেলনা ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোকেও যখন আমরা লুকিয়ে রেখে দেবো, আবার দু তিন সপ্তাহ পর যখন আবার বের করব, তখন আবার মনে পড়বে ওর নতুন খেলনা হয়েছে। এই বয়সে না খেলনা কিনে দেওয়াটা খুবই মানে চিন্তার বিষয়। আসলে এই বয়সে বাচ্চারা কিন্তু এক্স্যাক্টলি কোনো খেলনা নিয়েই খেলে না, ওরা বেশিরভাগই আমাদের রান্নাঘরের জিনিস, বাবার ল্যাপটপের জিনিস, দাদার জিনিসপত্র, এই সমস্ত নিয়েই, মানে ভাই বোন যারা থাকবে তাদেরই জিনিসপত্র নিয়ে খেলবে, কাজের জিনিস যেগুলো বলে। ওরা কখনোই খেলনা নিয়ে খেলবে না। কিন্তু আর আরেকটা জিনিসও আপনাদের বলি, বাচ্চাদের মানে কিভাবে আর কিছু করে ভোলান, যদি আপনি ড্রাইভ করতে পারেন বা আপনি কোনো দোকানে গেছেন, সেখানে বাচ্চাদের ছেড়ে দেবেন, সেই খেলনাগুলো কিছুক্ষণ খেলবে, তারপর একটা মানে কিছুভাবে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসতে হয়। কিন্তু ওই সময়টায় মানে ভাবুন যে ওই দোকানের ওই খেলনার সেকশনটা হচ্ছে ওর প্লে গ্রাউন্ড টাইপের, ও ওইখানেই চুপচাপ বসে বসে খেলবে। সব বাচ্চা জানি না, তবে আমরা এখন নতুন ট্রিক্স এই করেইছি। ছেলের ক্ষেত্রে অন্যরকম ছিল, ওর গাড়ি পছন্দ ছিল, সেজন্য ওর গাড়ি নিয়েই আমরা যেতাম। মোটামুটি পাঁচটা মতো ওই হট হুইলসের যে গাড়িগুলো পাওয়া যেত সেগুলো নিয়েই যেতাম।
যে কোনো জায়গায় শপিং করতে যাই কি দূরে কোথাও যাচ্ছি, দূরে কোথাও গেলে আমরা করতাম কি একটু বেশি মানে ভালো দেখে একটা নতুন ছোট দেখে গাড়ি কিনে নিতাম। আমাদের ইন্ডিয়াতে তো আরও ভালো যে রাস্তায় অনেক রকমের মানে দু টাকা তিন টাকা দশ টাকা কুড়ি টাকারও অনেক রকমের মানে খেলনা পাওয়া যায় প্লাস্টিকের। তো সেগুলো অনেক সময় ভুলিয়ে ভুলিয়ে নিয়ে যাওয়াটা খুব ভালো। আমার মানে আমরা ছেলেকে তাই করতাম। তো মেয়ের ক্ষেত্রেও শুরু হচ্ছে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে এখন বুঝতে শিখেছে অনেক কিছুই। তো সেই জন্য এখন কিছু কিছু খেলনা আছে যেগুলো আমরা নিয়ে যাই ওর জন্য, তো ওইখানে গাড়িতে বসে বসে খেলে। তো এক একটা বয়সে এক এক রকমের। এখানে তো বয়স অনুযায়ী আপনাদের খেলনা দেখিয়েছিলাম আগের, মানে কোনোভাবে ওয়ালমার্টে যে সমস্ত খেলনা পাওয়া যায় বয়স অনুযায়ী। বাচ্চাদের খেলনাগুলো কিন্তু সত্যি খুব ভালো এবং অনেক কিছু জিনিস শেখা যায়, অনেক মানে লার্নিং গেমস টাইপের, লার্নিং টয় টাইপের আছে। কিন্তু মানে বেশি দিন ওটার আয়ু থাকে না, মানে ওটার প্রতি আর ইন্টারেস্টও থাকে না, আয়ুটা ভুল বললাম। কেননা এখানকার খেলনা আয়ু এই জন্যই ভুল বলছি, কেননা এখানকার খেলনাগুলো এত শক্তপোক্ত, ও আর জীবনে ভাঙবে না, অত ভাঙা ভুঙির ব্যাপার স্যাপার নেই এই খেলনাগুলোর। যাই হোক, তো এখন ও এখন এগুলো নিয়েই কিছুক্ষণ ধরে খেলবে। তো এই কিছুক্ষণ মোটামুটি আধ ঘন্টা তো আমি ওকে এইরকম অবস্থায় দেখতেই চাই, মানে পারবো। আমি এখন মানে আমার অবশ্য কাজ নেই, যদি কাজ থাকতো মানে আমার হয়ে যাবে। এখনও এখন নিজের মতো করেই খেলবে, কোনো রকম ডিস্টার্ব করবে না। তো যারা ভাবছেন নতুন বা মানে প্যারেন্টস হয়েছেন, বাচ্চাদের নিয়ে খুব বিরক্ত হয়ে আছেন যে কি করবেন বুঝতে পারছেন না, বাইরে বেরিয়ে পড়ুন। ইন্ডিয়াতে তো আরও ভালো ছাদ আছে, ব্যালকনি আছে। আর যারা আমার মতো এরকম দেশের বাইরে রয়েছেন, যেখানে বাইরে বেরোনোর সুযোগ থাকলে তো বাইরে বেরোনোই যায়, আর যদি না সুযোগ থাকে এই সময় একদম টাকা খরচা করবেন না খেলনার প্রতি। কেননা একটা বয়স আসবে যখন ও নিজেই খেলনা কিনতে চাইবে, তখন আপনি তখন আপনি কিনে দিন, কেন ও জানবেন যে ওই খেলনাটা নিয়ে ও খেলবে, একটা ইন্টারেস্ট গ্রো করবে। মোটামুটি পাঁচ বছরের আগে কোনো রকম খেলনা কিনে দেওয়ার মানে খুব কম, মানে যেগুলো খুবই এফেক্টেড কিছু কিছু লার্নিং গেমস সেগুলোই কিনে দিন। এমন কোনো আলু ফালু টাইপের খেলনা একদম কিনে দেওয়াটা উচিতই না। হ্যাঁ, কেউ দিল, কেউ গিফট করলো, সেটা তো অন্য ব্যাপার, সেটা তো ভালোই, একটা গিফট পা গিফটও বাচ্চারা পায় খেলনা হিসাবে। কিন্তু নিজে থেকে টাকার খরচ টাকা খরচ করে একদম খেলনা কেনাটা মানে আমার মনে হয় না কোনো যুক্তিযুক্ত, কারণ এরা একদম খেলে না, পড়েই থাকে। এগুলো সব আমি মোটামুটি হ্যাঁ দু তিন মাস, মানে সরি দু তিন সপ্তাহ পর আমি বের করেছি।
আজ শনিবার সকাল নটা পনেরো মতো বাজে, আর ওয়েদারটা আজকে ভারী সুন্দর। রোদ উঠেছে, গরম, তবে সুন্দর হাওয়া দিচ্ছে। সামনের যে লাল রঙের বোর্ডটা দেখছেন, যে সমস্ত ছেলেমেয়েরা এই বছর মানে দু হাজার চব্বিশে এলিমেন্টারি স্কুল পাস করছে, তারা এইরকম একটা বোর্ড কিনেছে স্কুল থেকে। কুড়ি ডলার কি দশ ডলার মতো পড়ে। আমার ছেলেও এই বছরই ওর এলিমেন্টারি স্কুল কমপ্লিট করে ফেলছে। তারপরে শুরু হয়ে যাবে মিডল স্কুলের পাঠ। সেখানে চারটে বছরের মিডল স্কুল, ফিফথ গ্রেড থেকে এইট গ্রেড অবধি এখানে মিডল স্কুল। এখানে যে সমস্ত ছেলেমেয়েরা সব একই স্কুলে পড়েছে এলিমেন্টারিতে, তারা সবাই কিন্তু একই সাথে যাবে মিডল স্কুলে। একটা বেশ সুবিধা যে নতুন স্কুলে গিয়ে একা হয়ে যাবে না সেসব ছেলেমেয়েরা, কারণ তারা সমস্ত নতুন স্কুলে গিয়ে সেই পুরনো বন্ধুদেরই পাশে পাবে। যাই হোক, আজকে আমরা এখন বেরিয়ে পড়েছি একটু দোকানে বাজার হাট করতে। বাড়িতে কিছুই নেই, তাই একটু বাজার করব। এতদিন ধরে সবজি, মাংস এসবই চলছিল, তাই ভাবলাম যে এইবারটায় একটু ইন্ডিয়ান গ্রসারি শপিং করি। তাই আমরা এখন দুটো দোকানে যাব। প্রথমে যাব একটা ইন্ডিয়ান স্টোরে, আমাদের এখান থেকে বেশ দূর, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে। তো দেখা যাক, এটা আমি প্রথম যাচ্ছি দোকানটা। দোকানে যখন যাবেন আপনারা নিজেই দেখতে পাবেন যে দোকানটার নাম কি। ইন্ডিয়ান গ্রসারি মানেই হচ্ছে বেশ মজার একটা জায়গায় যাওয়া, কারণ দেশের জিনিস কিনবো সেই আনন্দেই আমরা যখন মানে মনটা খুব ভালো লাগে তখনই। এখন গরমকালে মোটামুটি প্রায় দেখা যায় এরকম গাড়িগুলো এই গিয়ে গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে ট্রিমিং করে, বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজগুলো করে, রাস্তাঘাট যাতে সুন্দর দেখতে লাগে। আর সামনে দেখছেন লেখা আছে ছোটো ছোটো ব্যানার মতো রয়েছে, এগুলো সব অ্যাড, যে ছোটো ছোটো অ্যাড মানে কোথায় কি হচ্ছে, যেমন এখানে বুক ফেয়ার হচ্ছে, মানে বুক সেল হচ্ছে, কবে হচ্ছে, কোন সময় হচ্ছে। আর যেতে যেতে পাশে একটা বাইক দেখলাম, তো মনে তো হচ্ছে আমাদের দেশের একেবারে ছোট্ট একটা অটো যাকে বলে, বিশাল গাবদা গাবদা সমস্ত বাইকগুলো। আর বাইকটা চালাচ্ছেও একজন বুড়ো মানুষ। এখানে এদেশে না খুব বেশি একটা বাইক দেখতে পাবেন না, আর যখনই বাইক দেখবেন, আমাদের দেশে যেরকম ইয়ং জেনারেশনরা বাইক চালায়, এদেশে কিন্তু বেশ বয়স্ক মানুষরাও কিন্তু ভালোই বাইক চালাতে পারে। শুধু মেয়ে বল ছেলে বলে না, মেয়েরাও এখানে সমস্ত বাইক চালায়। যাই হোক, আমরা এখন চলে এসেছি প্যাটেল ফুড মার্কেটে।
এই মার্কেটটা আমরা এখানে প্রথম আসছি এবং দোকানটা বেশ সুন্দর, বিশাল বড়। আপনাদের আপনারা দেখেছেন যে আমি আপনা বাজার থেকে সবসময় বাজার হাট করি, কিন্তু আপনা বাজারের মতনই এই দোকানটা। আপনা বাজারের মতো হয়তো অত বড় না হলেও ভালো কালেকশান এখানে এই দোকানটাতে আছে। ভীষণ সুন্দর সমস্ত গ্রসারি দেখে তো খুবই মনটা মানে আনন্দে ভরপুর, কারণ এখানে সব ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া যায়, ভীষণ ভালো লাগে। মনের মতো করে শপিং করতে ইচ্ছে করে তখন, তখন মনে হয় যে যে জিনিসটা নেই সেই জিনিসটা তো কিনবই, তাছাড়াও আরও অনেক পছন্দের জিনিস যেগুলো ছোটোবেলা থেকে বা দেশে থাকতে আমরা সে সমস্ত খেতাম। যাই হোক, এই ওয়ে দোকানটা ভীষণ সুন্দর। ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে এলাম যে জায়গাটা থেকে আর সরতেই পারছি না। এত সুন্দর সমস্ত বাসনপত্র, মাটির জিনিস কিছু কিছু ছিল এখানে। আমি আসলে মাটির জিনিস না অনেক দিন ধরেই খুঁজছিলাম। তবে আরেকটা জিনিসও দেখে যেটা মানে মুখ চোখ ফেরাতে পারছিলাম না, সেটা হচ্ছে এই ঠাকুরের বাসনগুলো এত সুন্দর দেখতে, মানে বা শঙ্খ, মানে এত সুন্দর লাগছিল, আমার ভীষণ ভালো লাগছিল। তো খুব সুন্দর। তবে হ্যাঁ, আমি কিনতে পারবো না, কারণ আমাদের মোটামুটি দেশ থেকে যা যা নিয়ে আসার সেসব নিয়ে এসেছিলাম। এখানে আরেকটা জিনিস যেটা আমার খুব ভালো লেগেছিলো সেটা হচ্ছে লোহার কড়াই। আমি লোহার কড়াই না খুব বেশি একটা দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা আরেকটা বাজারে চলে এলাম, এটা হচ্ছে বাংলা বাজার। আর এই দোকানটা আমার বেশি ভালো লেগেছে, আমি এই নিয়ে সেকেন্ডবার আসছি, কারণ হচ্ছে এখানে না একদম বাঙালি জিনিসপত্র, বাঙালি মানে এখানে কিন্তু বাঙালি জিনিস পাওয়া সম্ভব না। তো এদেশে আসার পর আমি বাঙালি জিনিস সত্যিই পাচ্ছিলাম না, কিন্তু এখানে আসার পর আমার মনটা যে কী আনন্দে ভরে গেছে। আমি এমন এমন জিনিস কয়েকটা পেয়েছি যেগুলো আমি অনেক দিন ধরে এদেশে এসেও আমি খুঁজে বেরিয়েছি। আর সেটা মানে যখন এই দোকানটায় পেয়েছি আমি অনেক দিন ধরে খুঁজছিলাম। আপনাদের হয়তো কোনো সময় কি জানিয়েছি কিনা জানি না, আমি নলের গুড় খুঁজছিলাম, আমি এদেশে মানে এই দোকানটায় এসে আমি নলের গুড় পেয়েছি। তো বাড়িতে আসার পর চলুন আপনাদের সবাইকে দেখিয়ে নিই যে আমি কী কী জিনিসপত্র কিনেছি। একটু কচুর লতি কিনেছি, চিতই পিঠে তো আপনারা দেখতেই পেলেন, এগুলো ফ্রোজেন। এখানে মোটামুটি ষোলোটা পিস ছিল। মাইক্রোওভেনে তিন মিনিট কি দু মিনিট দিলেই ভালোভাবে ওটা হয়ে যায়। আর একটুখানি রুই মাছের ডিম কিনেছি, একটু পুঁটি মাছ কিনেছি, আর সেই সাথে কিনেছি একটু মিষ্টি, একটা আইসক্রিম। এই আইসক্রিমটা না অসাধারণ খেতে, মানে আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি। আর ম্যাঙ্গো ফ্লেভারের আমার যে কোনো জিনিসই খুব ভালো লাগে। একটা লোক কিনছিল, সেটা দেখেই লোভে পড়ে কিনেছি। আর তো দেখতেই পাচ্ছেন আমি আর কী বলবো, মানে এত গুঁতোগুতি করে আমাকে মানে ডিপ ফ্রিজে রাখতে হয়েছে। আর এই আম, আম দেখানোর কিছুই নেই, কারণ আম তো এখানে পাওয়াই যায়। কিন্তু এই আমটা আপনি যদি কেনেন প্যাটেল ফুড মার্কেট থেকে, মনে হবে আপনি কলকাতা বা দেশ থেকে আম কিনে নিয়ে এসেছেন। যেমন গন্ধ আর তেমনই পুরো মধুর মতো মিষ্টি। এত অসাধারণ আম আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি, কারণ এদেশে আসার পর না এখানকার আম কিন্তু দেখতে যতই সুন্দর হোক না কেন এহ আহামরি একদমই ভালো খেতে হয় না। এরপর আমরা যে কিনেছি যেগুলো সেগুলো দেখাই। প্রথমেই দেখালাম মুড়ি, তারপরে একটা বলের মতো দেখলেন, ওগুলো হচ্ছে পান, একটা শর্টস মানে একটা লজেন্সের মতো পুরো পান ফ্লেভার, একটা কেক, যে কেকগুলো আমরা দেশে খুব খেয়েছি, আর এই ক্রিম কেকার। এদেশে কিন্তু ভালো ক্রিম কেকার পাওয়া যায় জানেন, এটা একদম আমাদের দেশের মতো খেতে। আমরা এখানে এসে অনেকবার ক্রিম কেকার খেয়েছি, ভালোই লেগেছে, তো এটাও একটা পেলাম। আর একটু সিমুই মতো কিনেছি। এই প্যাটেল দোকানটাতে অনেক রকমের মুড়ি দেখতে পেলাম, তো একটা আজব টাইপের দেখতে মুড়ি কিনেছি। আমি তো ভয়েস ওভার অনেক পরে করছি, আমি এটা অলরেডি খেয়ে নিয়েছি এবং এত সুন্দর খেতে, একটা বিশাল ঝাল। আমি তো ভেবেছি আমি মেয়েকে খাওয়াবো বলে নিয়ে কিনেছিলাম, কিন্তু এটা এত ঝাল যে আমি মেয়েকে দিতে পারছি না, কিন্তু ভীষণ ভালো খেতে, মানে একবার ট্রাই করে দেখতে পারেন। আর একটু কাজু বাদাম কিনেছি, কাজু বাদাম শেষ হয়ে গেছিলো। আর এখানে মর্তমান কলা পেয়েছি, সাধারণত এটা পাওয়াই যায়, কোনো কোরিয়ান দোকান থেকে আমরা কিনি, তবে এদেশে বেশ সুন্দর সুন্দর কলা পাওয়া যায়, কিন্তু দেশি কলা আমরা এরকম বাঙালি দোকান থেকেই পেয়েছি। একটু ডালের বড়ি, আর যেটা হচ্ছে একদম টাটকা লাল শাক। এই টাটকা লাল শাক কিন্তু এখানে এরকমভাবে পাওয়া যায় না। আর যেই জিনিসটার জন্য আমি একেবারে মনটা মানে খুশি খুশি হয়ে গেছে, সেটা হচ্ছে এই গুড়। এই ঝোলা গুড় আমি অনেক দিন ধরে সব জায়গায় মানে প্রতিটা ইন্ডিয়ান স্টোরে ঘুরেছি, কিন্তু এক টাকার জায়গায়ও আমি পাইনি। তো এই দোকানটা আমার মানে এটা আমি বাংলা বাজার থেকে কিনেছি, এবং বাংলা বাজারে গেলে আপনি এরকম মানে এমন এমন সবজি পাবেন যে মানে যেটা আপনি মানে কি বলবো হঠাৎ করে একটা পেয়ে যাবেন, মানে সেরকম পাওয়া যায় না, যেটা সেখানে ওই দোকানটায় পেয়ে যাবেন। খুব ভালো, এবং দোকানে যিনি স্টাফরা ছিলেন এবং এত হেল্পফুল, এত ভালো, কথাবার্তাগুলো এতটাই সুন্দর। তো আমি বলবো একবার হলেও আপনারা এই দোকানগুলোতে একবার ঢু মারতে পারেন, কারণ এই দোকানগুলোতে সত্যিই অনেক জিনিসপত্র পাওয়া যায়, মানে এমন এমন রেয়ার রেয়ার জিনিস যেগুলো কিনা আমরা বিদেশে আসলে এইসব জিনিস পাওয়া খুব একটা যায় না, মানে বিশেষ করে এইরকম আমাদের এই পেনসিলভেনিয়ায় কিন্তু সেরকমভাবে পাওয়া যায় না। যাই হোক, আর কিছু সবজি আনাজপত্র কিনেছি, এগুলো আর নতুন করে কী বলবো।
আজ এত আনন্দ হচ্ছে, এত সুন্দর একটা বাজার করে আমার এরকম আনন্দ আমি কোনোবারই করি না, কারণ আজকে আমি আমার পছন্দের ঝোলা গুড়, চিতই পিঠে এই সমস্ত পেয়েছি এবং সে সাথে এত সুন্দর লাল শাক টাটকা। তো যাই হোক, মনে আনন্দ নিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।